হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিওতে। নিশ্চয়ই আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালোই আছি। তো এই ভিডিওতে আমি দেখাচ্ছি আমি কিভাবে পটলের সর্ষে বাটা করি। তো এখন তো পটলেরই সিজন, তার এই সর্ষে বাটাটা বানাতে খুবই ইজি পদ্ধতি আর খুব খেতেও দুর্দান্ত লাগে। একেবারে ভাতের সঙ্গেও যেমন ভালো লাগে, রুটির সঙ্গেও তেমনি ভালো লাগে। সেই জন্য আমি এটা মাঝে মাঝেই বানাই। তো কিভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি, আর এই ভিডিওতে দেখাচ্ছি আমি সিটি ভ্যানটা সকালবেলা, পুরো সকালটা আমার সিটি ভ্যান চলে। আর সিটি ভ্যানতে জানেন তো রবীন্দ্রসঙ্গীত চলে, তো সেটাই আমি আমার মা এসছে কিছু মুহূর্ত, সেই মুহূর্ত শেয়ার করলাম এই ভিডিওতে।
পটলের সর্ষে বাটা করার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে পটলগুলোকে ভেজে নেব, কেটে ধুয়ে ভালো করে ভেজে নেব। তো তবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ কম তেল দিয়েছি না, তো সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কম তেলেই হয়ে যায়। আর সিমে করে ভাজতে হবে, বেশি আঁচটা বাড়ানো যাবে না। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে আমি রান্নাটা করব, বেশ অনেকক্ষণ ধরেই করব।
আর কিছুক্ষণ রান্না করার পর আমি আবার একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে সবার সব পটলগুলোর মধ্যে লাগিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব, কারণ ঢাকা চাপা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। পটলগুলো সব ভাজা হয়ে গেছে। আর এবারে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। সাদা সর্ষেটা বেশি নিয়েছি আর কালো সর্ষেটা এক চামচ নিয়েছি। সাদা সর্ষে দু চামচ আর কিছু কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এগুলো বেটে নিলাম শিলনোড়ায়। তারপর ওই ভাজা পটলের মধ্যে ওই আমার ওই বাটা মশলা আর মশলা বাটার জলটাও ধুয়ে দিয়ে দিলাম। আর এটাও নাড়িয়ে নিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপরে আমি আবার এটাকেও একটুখানি ঢাকা দিয়ে দেবো, মানে একটু সেদ্ধ যাতে হয়ে যায় ভালো করে, আর ওরা মশলাটাও ঢুকে যায় এই পটলগুলোর মধ্যে, যেন ঢাকা চাপা দিয়ে রান্না করবো আর কিছুক্ষণ। আর এই যে আমার জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর এবারে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে নিয়ে জলটা যাতে আরও তাড়াতাড়ি ভালো করে শুকিয়ে যায় সেটাই করছি। কিছুক্ষণ আবারও রান্না করে নিচ্ছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, মানে জল নেই বলতে গেলে। তবে আমি এখনই নামাচ্ছি না, আর একটুখানি রান্না করব, কারণ আমি একদম জল শুকিয়ে নেব। তো জল শুকিয়ে গেলে তারপরে আমি নামাবো।
এইরকম শুকনো শুকনো করে পটলের সর্ষে বাটা করলে বেশ ভালো লাগে। রুটি পরোটা ভাতের সঙ্গেও দারুণ লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। এই দেখুন আমার হয়ে গেছে পটলের সর্ষে বাটা। আজকে দুপুরবেলায় পটলের সর্ষে বাটা তো রান্না করেছিলাম, এটা দেখালাম। আর এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আর হচ্ছে লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর করেছিলাম মুগ ডাল একটুখানি মাছের মাথা দিয়ে, আর করেছিলাম এঁচোড় ভাজা। এটাই ছিল আজকের দুপুরের খাবার। আর তো ভাত তো আছে, আর এই মাকে দিয়ে দেবো, মা এসছে, মাকে আগে দিয়ে দিচ্ছি খাবারটা। রান্নাটা হয়ে গেছে না, তাও দিয়ে দিলাম মাকে। মাঝে হলো ছাড়া ছাড়ি গেলে মিকে কথা, যদি হলো প্রাখা প্রাণের মাঝে আর পুরানো সেই দিনের কথা ভুলবে কে রে হায়, সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। সেই দিনের কথা ভুলবে কে রে হায়, সে চোখের দেখা। বাঁশি গান গেছে বকুলের তলা, ভোরের বেলায় ফুল তুলেছি দুলেছি দোলা, বাঁশি বাঁশি গান গেছে বকুলের তলা, মাঝে হলো ছাড়া ছাড়ি গেলে মিকে কোথা, দেখা যদি হলো শাখা প্রাণের মাঝে পুরানো সেই দিনের কথা ভুলবি কে রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা।